তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা প্রায় তিরিশ একত্রিশ দিনের আলোচনা হয়ে থাকে। আর এ মাসের শুরু থেকেই কিন্তু আপনাদের রাশির অধিপতি শুক্র বক্রী হয়ে মাসটি শুরুয়াত করছেন দোসরা মার্চ থেকে। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ থাকলেও আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ থাকলেও তার প্রভাব আপনাদের উপর ঠিক কতটা পড়তে চলেছে সে বিষয়ে আলোচনায় আমরা থাকবই। এর সাথে সাথে কিন্তু সূর্য শনির সংযোগ, সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, গুরু মার্গী হয়েছে, আপনাদের ভাগ্যস্থানে মঙ্গল মার্গী হয়েছে। সুদীর্ঘ তিরিশ বছর পর, ঠিকই শুনছেন, একটানা তিরিশ বছর পর আপনাদের সুখভাব এবং ত্রিকোণভাবের অধিপতি শনি রোগ ঋণ শত্রুর ভাবে অর্থাৎ সিক্স হাউসে গোচর করতে চলেছেন এ মাসেই, অর্থাৎ শনির গোচরও ঘটবে এ মাসেই। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছক, সংখ্যাতত্ত্ববিদ্যা অর্থাৎ নিউমোরোলজি, বাস্তুশাস্ত্র, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতিকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী সপ্তমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক কিন্তু ঠিক এমনটিই দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে সাত লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের ফিফথ হাউসে সূর্য শনির সংযোগ থাকছে, রোগ ঋণ শত্রুর ভাবে বুধ শুক্র রাহুর ত্রিগ্রহী যোগ থাকছে আপনাদের অষ্টমভাবে অর্থাৎ সাডেনের হাউসে, অর্থাৎ আকস্মিকতা এবং আপনাদের আয়ুর্ভাবে কিন্তু গুরু মার্গী হয়েছেন, মঙ্গলও কিন্তু মার্গী হয়ে আপনাদের ভাগ্যস্থানে থাকছেন এবং কেতুও পুরো মাসটি জুড়ে আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের ভাবে গোচর করতে চলেছে। দেখুন, আমরা প্রথমে এখান থেকে প্রায় এক দেড় মিনিট একটু জটিল আলোচনা করব। কোন গ্রহ কবে বক্রি হচ্ছে, মার্গী হচ্ছে, গোচর করছে, কোন নক্ষত্রে গোচর করছে সে বিষয়ে একটু আলোচনা করব। তারপর আমরা সহজ সরল ভাষায় আপনাদেরকে জানাবো এ মাসটি আপনাদের কেমন অতিবাহিত হবে। তাহলে এই জটিল আলোচনাটি এখন যারা শুনতে চান না তারা এখান থেকে এক দেড় মিনিট স্কিপ করে শুনুন, এক দেড় মিনিট পর থেকে শুনুন, সহজ আলোচনা পেয়ে যাবেন। দেখুন, আপনাদের ফিফথ হাউসে সূর্য শনির সংযোগ থাকছে। কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে সূর্যদেব শনি মহারাজের সাথে সংযুক্ত হয়েছেন আপনাদের পঞ্চমভাবে হয়ে তিনি আপনাদের লাভভাবের অধিপতি নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছেন। সূর্য কিন্তু মাসের শুরুতে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে, তাহলে নিজের গুরুদেব বা মিত্রের গৃহে অত্যন্ত বলবান পজিশনে আছে। শনিও কিন্তু পুরো মাসটি জুড়ে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অর্থাৎ নিজের নক্ষত্রে গোচর করবে শনি, শনিও কিন্তু অত্যন্ত বলবান আছে। সূর্য চোদ্দই মার্চ শুক্রবার সন্ধ্যে ছটা বেজে আটান্ন মিনিটে মীন সংক্রান্তি ঘটিয়ে আপনাদের কিন্তু সিক্স হাউসে গোচর করবে এবং সূর্য মহারাজের বা সূর্যদেবের এক বছরের যে সাইকেল সেটি কিন্তু সম্পূর্ণ হতে চলেছে। অর্থাৎ মীন রাশির পর থেকেই সূর্য আবার তার নতুন বছর শুরু করবে। এবার দেখুন, সূর্যের সাথে সাথে শনিও কিন্তু রাশি পরিবর্তন করতে চলেছে। সুদীর্ঘ তিরিশ বছর পর শনি মহারাজ রাশি পরিবর্তন করবেন উনতিরিশে মার্চ শনিবার রাত এগারোটা বেজে এক মিনিটে শনি রাশি পরিবর্তন করে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করে যাবে, যার প্রকৃত প্রভাব আপনারা পাবেন এপ্রিল মাস থেকে। তবে গোচর কিন্তু এ মাসেই সম্পাদিত হবে। আবার আঠারো তারিখের পর কিন্তু সূর্যও শনির সাথে সংযুক্ত তো হচ্ছে না, তার কয়েকদিন পর হবে সিক্স হাউসে। তবে আঠারো তারিখের পর কিন্তু সূর্যও শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে যাবে। এবার দেখুন, সূর্য বুধের বুধাদিত্য যোগ আঠারো তারিখের পর, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য এবং রাহুর গ্রহণ যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্র এখানে উচ্চস্থ, এমন অনেক ঘটনা কিন্তু আপনাদের রোগ ঋণ শত্রুরভাবে সম্পাদিত হচ্ছে। মাসের শেষে গিয়ে দেখবেন আপনাদের ষষ্ঠভাবে পঞ্চগ্রহী যোগ তৈরি হয়েছে রোগ ঋণ শত্রুরভাবে। এখানে বুধ শুক্র এখানে একত্রিতভাবে থাকলেও লক্ষ্মীনারায়ণ যোগ কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ নেই। তার কারণ আপনাদের রাশির অধিপতি শুক্র উচ্চস্থ হলেও মার্চ মাসের দু তারিখ থেকে এপ্রিল মাসের তেরো তারিখ পর্যন্ত বক্রি থাকছে। বুধও কিন্তু পনেরোই মার্চের পর থেকে সাতই এপ্রিল পর্যন্ত বক্রি থাকবে। আর এখানে সূর্য রাহুর গ্রহণযোগও তৈরি হচ্ছে। শুক্র এখানে উচ্চস্থ থাকলেও যেহেতু বক্রি ফুল এফেক্ট কিন্তু দিতে পারবে না। আবার বৃহস্পতি কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের রোহিণী নক্ষত্রে অর্থাৎ চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের অষ্টমভাবেই গোচর করতে চলেছেন, চেঞ্জ হবেন না এখান থেকে। আর মঙ্গলও কিন্তু পুরো মাসটি জুড়ে শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের ভাগ্যস্থানেই গোচর করতে চলেছে। কেতুও পুরো মাসটি জুড়ে আপনাদের টুয়েলভ হাউসেই গোচর করবে। শুক্র পুরো মাসটি জুড়ে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং বুধ পুরো মাসটি জুড়ে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে। তাহলে এ মাসে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ প্ল্যানেট হতে চলেছে শুক্র, সূর্য এবং দুটি নক্ষত্র গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। কি কি? উত্তর ভাদ্রপদ এবং পূর্ব ভাদ্রপদ। কারণ মোস্ট অফ the planets এবার শনির নক্ষত্র এবং বৃহস্পতির নক্ষত্রেই কিন্তু এ মাসে গোচর করছে। আর বৃহস্পতি কিন্তু এখান থেকে অতিচারী হতে শুরু করেছেন। দেখুন, প্রথমেই যদি আমরা আপনাদের কেরিয়ার নিয়ে আলোচনা করি, তাহলে দেখুন আপনাদের সেকেন্ড হাউসের অধিপতিকে মঙ্গল, আর মঙ্গল আপনাদের ভাগ্যস্থানে বসে আছে। মঙ্গল ভাগ্যস্থানে বসে আছে, সেকেন্ড হাউসের অধিপতি মার্গী হয়ে অবস্থান করছে এবং আপনাদের সেকেন্ড হাউসে বৃহস্পতির কিন্তু পূর্ণ দৃষ্টি মার্গী বৃহস্পতির, রাহুর নবম দৃষ্টি এবং উনত্রিশে মার্চ পর্যন্ত শনির দশম দৃষ্টিও থাকবে। তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের প্রচেষ্টা জারি রাখেন ব্যাংকের ব্যালেন্সকে বৃদ্ধি করতে সক্ষম হবেন। যদিও কেতুর কারণে কিন্তু আপনাদের কিছুটা হলেও মাসের সেকেন্ড হাফে গিয়ে বুধ বক্রি হওয়ার কারণে একটু আপনাদের কিন্তু বুধ যেহেতু বক্রি হচ্ছে পনেরো তারিখের পর এবং টুয়েলভ হাউসে কেতু আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের খরচ মাসের সেকেন্ড হাফে গিয়ে একটু বৃদ্ধি পেতে চলেছে। বাজেটকে নিয়ন্ত্রণে রাখলে সঞ্চয়ের মাত্রাকে হান্ড্রেড পারসেন্ট আপনারা বৃদ্ধি করতে চলেছেন। এবার কিন্তু ধীরে ধীরে পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের তরফ থেকে সহযোগিতার আশা আপনারা করতেই পারেন। মুখনিসৃত বাণীর দিকে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। কি বলছেন, কেন বলছেন, কোথায় বলছেন, কি জন্যই বা বলছেন, একটু ভাবনা চিন্তা করে কথা বলুন না। আপনাদের সাহস পরাক্রমের ভাবের অধিপতি বৃহস্পতি মার্গী হয়েছে, যদিও শুক্রের গৃহে এইট হাউসে খুব একটা ভালো পজিশনে নেই, কিন্তু মঙ্গলের যেহেতু দৃষ্টি আপনাদের থার্ড হাউসে পড়ছে, তাহলে সাহস পরাক্রম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি পাবে। তুলা রাশির জাতক জাতিকাদের ফেব্রুয়ারি মাসের তুলনায় মার্চ মাসে কিন্তু শরীর স্বাস্থ্যের উন্নতি আমরা পরিলক্ষিত করব এবং নতুন একটা জোশ ঊর্জা আপনাদের মধ্যে আপনারা উপলব্ধি করবেন। মার্চ মাসে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখের আগে পর্যন্ত মঙ্গল বক্রি হওয়ার কারণে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আপনারা অনেক ধরনের সমস্যা হয়তো ফেস করেছেন। এবার দেখুন, এই মঙ্গলের কারণে কিন্তু আপনাদের শুধু যে সাহস পরাক্রম বৃদ্ধি পাবে তাই কিন্তু নয়, আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও ক্রয় করার যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। কারণ মঙ্গল গুরু দুটি গ্রহেরই কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের সুখভাবে থাকছে। মঙ্গলের অষ্টম দৃষ্টি এবং গুরুর নবম দৃষ্টি। মা, মামা, মাতা মহ, মাতৃকুলের তরফ থেকে লাভান্বিত হতে পারেন, মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, শ্বশুরবাড়ির তরফ থেকে আপনারা উপকৃত হতে পারেন। নিজের যদি কোনো রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা থেকে থাকে, সেখান থেকেও হান্ড্রেড পারসেন্ট আপনারা এ মাসে কিন্তু রিলিফ পেয়ে যাবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। সূর্য যেহেতু কুম্ভ সংক্রান্তি ঘটিয়ে চোদ্দ তারিখ পর্যন্ত পঞ্চমভাবে থাকছে, তাহলে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম সম্পর্কে আপনাদেরকে একটু নজর প্রদান করতে হবে। ভাগ্যস্থানে যেহেতু মঙ্গল, রাগ কিন্তু বাড়তে পারে, energy high highly highly energy বা হাই এনার্জি আপনাকে চ্যানেলাইজ করবার জন্য যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে হবে। তা নাহলে মঙ্গলের এই অতিরিক্ত চঞ্চলতা আপনার মধ্যে কিন্তু অ্যাঙ্গার ইস্যু ক্রিয়েট করতে পারে। শরীরের ঘাম ঝরান, তাহলে এই অ্যাঙ্গার ইস্যুকে বা এই হাই এনার্জিকে আপনারা চ্যানেলাইজ করতে সক্ষম হবেন। এটি মঙ্গলের বছরে মঙ্গলের কিন্তু পূর্ণ দৃষ্টি আপনাদের সাহস এবং পরাক্রমের ভাবে পড়ছে।
আরও একটি জিনিস দেখুন, যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে আছেন তাদের বলবো সতেরোই মার্চের আগে আপনারা স্টক মার্কেট থেকে বিরত থাকুন। সতেরোই মার্চের পর থেকে সতেরোই মার্চের আগে যারা ডেলিভারি বা ইনভেস্টমেন্ট করছেন তারা তাদেরকে বলবো স্টক মার্কেট থেকে আপনাদের সমস্ত স্টক তুলে নেওয়ার চেষ্টা করুন, বিক্রি করে দিন, সেল আউট করে দিন আর ওয়েট করুন। তারপর চৌঠা এপ্রিলের চৌঠা এপ্রিল পর্যন্ত মার্কেটকে কারেক্ট হতে দিন, তারপর আবার রিএন্ট্রি নিন। এটি আপনাদেরকে লাভান্বিত করবে, মুনাফার মাত্রাকে বৃদ্ধি করবে। আর যারা ডাইরেক্ট ট্রেডিং করেন, intraday, scalping, hedging, short selling, F and O বা ফোরেক্সে, তাদের ক্ষেত্রে বলবো সাবধানতা কিন্তু আপনাদের মাসের সেকেন্ড হাফ থেকে সাতই এপ্রিল পর্যন্ত ওয়েট করতে হবে। তাহলে সতেরোই মার্চ থেকে সাতই এপ্রিল পর্যন্ত বুধ বক্রি থাকছে। এই সময় স্টক মার্কেট থেকে আপনারা দূরত্বতা বজায় রাখুন এবং জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি আপনারা গ্রহণ করতে চান পনেরো তারিখের আগে করুন। আমি বলবো মার্চ মাসে না করাটাই বেটার, কারণ বুধ এবং রাহুর কিন্তু একটা জড়ত্ব যোগ আমাদের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু কিছু জড়তার সৃষ্টি কিন্তু করেই থাকে। শুক্র উচ্চস্থ হলেও শুক্র যেহেতু বক্রী, শুক্রের পাওয়ার তো বাড়বে, নেগেটিভ প্ল্যানেট বলা হয়েছে ভেনাসকে, তাহলে নেগেটিভিটি বাড়তে চলেছে, রোম্যান্টিক মুডে আপনারা থাকবেন। হ্যাঁ, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ আপনাদের থাকছে। প্রচেষ্টা এর জন্য আপনারা জারি রাখুন, সফলতা নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে যদি আপনারা কঠোর কায়িক পরিশ্রম করেন। পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প এ সময় আমরা পরিলক্ষিত করছি না। guru margi হওয়ার কারণে আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা, লং ডিস্ট্যান্স জার্নি এগুলি বৃদ্ধি পাবে। আর এ সময় কিন্তু অবশ্যই পার্থিব সুখ শান্তি সমৃদ্ধি প্রাপ্তিরও যোগ আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। যারা লাভ ম্যারেজের কথা ভাবছিলেন তাদের জন্য সময় সুযোগ ঠিকঠাক আছে, তবে মাথা গরম করলে কিন্তু ক্ষতি। আদারওয়াইজ আপনাদের পনেরো তারিখের আগেই কিন্তু ডিসিশান নিয়ে নেওয়াটা বেটার হবে। আমি বলবো পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে ডিসিশান নিন, এটি আপনাদের ক্ষেত্রে আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। আরও এর সাথে সাথে যদি দেখা যায় আপনাদের লাভভাবের অধিপতি সূর্য নিজের গৃহকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখবেন চোদ্দ তারিখের আগে পর্যন্ত, তাহলে মাসের ফার্স্ট হাফে নতুন নতুন আয় ইনকামের উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হতে পারে, আয় ইনকাম বৃদ্ধি পেতে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। যারা গভর্নমেন্ট এমপ্লয়ি আছেন, সরকারি চাকরিজীবী বা রাজনীতিবিদ আছেন, তাদের জন্য কিন্তু মুনাফার মাত্রা বৃদ্ধি পেতে চলেছে মাসের ফার্স্ট হাফে। তবে আপনাদেরকে চরিত্রকে কিন্তু কেউ না কেউ কলঙ্কিত করবার চেষ্টা করতে পারে, কারণ সূর্য শনির সংযোগ এবং সূর্য রাহুর গ্রহণযোগের কারণে মাসের সেকেন্ড হাফে বিশেষ করে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা আমরা অবলম্বন করে চলতে বলবো। চক্রান্ত কিন্তু আপনার বিরুদ্ধে হতেই পারে, এ বিষয়ে আবারও বলছি সচেতন থাকুন। আর আপনার মেজাজকে ঠান্ডা রাখতে হবে। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্ট বা আদালতের বাইরেই মামলা নিষ্পত্তি করে নেওয়ার চেষ্টা করুন। যারা বিবাহিত আছেন তারা একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যেতে পারেন, সম্পর্কের তীব্রতা আপনাদের নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। এক কথায় বলতে গেলে তুলা রাশির জাতক জাতিকাদের সময় সুযোগ ভালো। তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি শুক্র বক্রি হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই আপনাদের যৌন চাহিদা, কাম বাসনাকে একটু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে। এ সময় তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শ আপনারা গ্রহণ করার আগে দশবার ভাবনা চিন্তা করে এগিয়ে যাবেন। কথায় আছে, অন্যের বুদ্ধিতে কোটিপতি হওয়ার থেকে নিজের বুদ্ধিতে ভিখারি হওয়াও কিন্তু ভালো। আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কিছু হবে না। যদি প্রকৃত অর্থে জীবনে উন্নতি করতে চান তাহলে শুধুমাত্র কর্মের দ্বারাই সম্ভব। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলে সুকদাচানা মা কর্মফল হেতু ভূর্মাতে সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা করেন কি করে? মন্দিরে মসজিদে দামি দামি জামা কাপড় সোনা গয়না দিয়ে কিন্তু কোনো লাভ হবে না। ঈশ্বর বা আল্লাহর কাছে এ ধরনের জিনিস অনেক আছে। দামি দামি তাবিজ কবচ মাদুলি পাথর পরেও ঈশ্বরকে কিন্তু বা গ্রহদেরকে কিন্তু দখলে আনা যাবে না। কারণ এগুলি পরে আপনারা পটি করতে যাচ্ছেন, এগুলি পরে ননভেজ খাচ্ছেন, এগুলি পরে আপনারা বিছানায় যাচ্ছেন, প্রতি পূর্ণিমা তিথিতে এগুলিকে পিউরিফাই করেন না, পরার আগে বিএমআই রেট ক্যালকুলেট করে পরেননি, তাহলে এগুলি প্রথম এক দেড় বছর আপনাদেরকে উপকৃত করলেও পরবর্তী সময় আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করছে। আর হ্যাঁ, যারা সমাজের নিম্ন স্তরের, অর্থাৎ যারা নিম্নবিত্ত, তারাও তো যে পাথর তাবিজ কবচ মাদুলি পরে, তাহলে তারা কেন উচ্চবিত্ত বা মধ্যবিত্তে ট্রান্সফার হচ্ছে না, ভেবে দেখেছেন কখনো?
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়, শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
আর যেহেতু শনি মাসের সেকেন্ড হাফে গিয়ে, ধরতে গেলে মাসের অন্তিম পর্যায়ে গিয়ে বৃহস্পতিকে তৃতীয় দৃষ্টি দিয়ে দেখবে, একটি জিনিস কিন্তু আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন মার্চ মাসের শেষ থেকে সেকেন্ড উইক থেকে।
চোট আঘাত কিন্তু শরীরে লাগতেই পারে। আর দাম্পত্য জীবনে বিবাহের যদি কোনো বাধা বিপত্তি আপনাদের থেকে থাকে, সেটা মার্চ মাসের উনত্রিশ তারিখের পর কেটে যাবে। অবিবাহিতদের বিবাহের যোগ এপ্রিল মাসের জন্য কিন্তু খুবই ভালো যোগ তৈরি হচ্ছে। বিশেষ করে তেরোই এপ্রিল যখন আপনাদের রাশির অধিপতি শুক্র মার্গী হয়ে যাবে, আর তারপর শনির তৃতীয় দৃষ্টি আপনাদের সপ্তম ভাব থেকে যখন হটে যাবে, তখন অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু প্রবল। এপ্রিল মাসের পরের সময়টি আপনাদের জন্য খুবই ভালো। তবে যাদের ড্রাইভার নাম্বার ফোর বা ড্রাইভার নাম্বার এইট, অর্থাৎ যদি আপনার যে কোনো মাস বা যে কোনো বছরের চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে যদি জন্ম হয়, অথবা আট, সতেরো, ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়, আরও বলছি যে কোনো মাস বা যে কোনো বছরের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ, একত্রিশ তারিখ, আট তারিখ, সতেরো তারিখ, ছাব্বিশ তারিখে যদি জন্ম হয়, তাহলে আপনারা রাহু বা শনির ড্রাইভার নাম্বারের আন্ডারে পড়ছেন, মূলাঙ্কের আন্ডার আন্ডারে পড়ছেন। রাহু শনির প্রভাব থাকার কারণে যেহেতু এটি মঙ্গলের বছর, অবশ্যই ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ আপনাদের কিন্তু গ্রহণ করার প্রয়োজনীয়তা আছে। তাছাড়া মাসের সেকেন্ড হাফে গিয়ে শনির আবার তৃতীয় দৃষ্টি বৃহস্পতির উপরেও পড়বে, এটিও তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং কেতু যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে আছে, এটি আধ্যাত্মিক চিন্তন চেতনা এবং ত্যাগ এবং মোক্ষের পথের দিকে আপনাদেরকে অগ্রধাবন করাবে। সুতরাং ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, বহুলাংশ উপকৃত হবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র, মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটিই আপনারা মঙ্গলবার করে সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন। আর পারলে অন্যান্য দিনও একশো আটবার করে জপ করুন, না পারলে তিনবার, সাতবার, একুশ বার, চৌষট্টি বার, যতবার পারেন করুন না, অবশ্যই উপকৃত হবেন। কোনো কিছু না পারলে বলুন ওম হুম হনুমতে নমঃ, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর চেষ্টা করুন পঞ্চমুখী হনুমানজির একটি মূর্তি আট সাত ইঞ্চির নিচে এনে আপনারা পূর্ব দিকের দেওয়ালে রাখুন। প্রত্যেক দিন স্নান করবার পর ধূপ দেখিয়ে আগে রাম বা সীতা মাইয়ার বন্দনা করে তারপর হনুমানজির নাম জপ করে শেষে বলুন নিজের নাম গোত্র ধরে সদা হরিচেরা। তারপর নিজের মনস্কামনাকে বজরংবলীর কাছে আপনারা পেশ করুন, অবশ্যই তিনি তা আপনাদেরকে পূর্ণ করবেন। শুক্রবার করে একটু হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ দিয়ে স্নান করুন। সাতটা শুক্রবার নিরামিষ খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্রাদি পরিধান করে লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, অথবা বলুন ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। শুক্রবার করে দেবী লক্ষ্মীর গায়ত্রী মন্ত্র একশো আটবার জপ করতে পারেন অথবা লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে।
তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনার, হ্যাঁ, আপনারা দেবী লক্ষ্মীর একটা মূর্তিও কিন্তু আনতে পারেন, এনে উত্তর দিকে রাখতে পারেন, বাড়ির দরজার আশপাশে যেন রাখবেন না, এটিও আপনাদেরকে উপকৃত করবে। কুবের যন্ত্র এনে আপনারা উত্তর দিকে ইনস্টল করতে পারেন। প্রোডাক্ট ট্যাগে কিন্তু প্রোডাক্টগুলি দেওয়া আছে, আপনারা চাইলে ক্রয় করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।